হ্যালো দর্শক বিন্দুরা, আশা করি আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে ফ্রি এইচডি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে। আমরা অনেকেই আছি এইচডি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে চাই ফ্রি, কিন্তু পারি না। এই ভিডিওটিতে আমি A to Z দেখিয়ে দিব কিভাবে এইচডি ব্যাকগ্রাউন্ড একদম ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। তার আগে যারা এখনও আমার Android bangla 05 চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন কিভাবে ফ্রিতে এইচডি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে স্ক্রিনে দেখে নিই। ফ্রি এইচডি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হলে আপনাকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। আমি আমার এখানে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে রাখছি, আপনারা ওপেনে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশনে আসার পরে এভাবে সার্চ আইকন আসবে, এখানে লিখতে হবে a free HD background, FREE free HD background photo, free HD background photo লিখবেন। লেখার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে প্রথমে যে দেখতে পারছেন ফ্রি এইচডি ব্যাকগ্রাউন্ড ফটো, এই ফ্রি এইচডি ব্যাকগ্রাউন্ড ফটোতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম, আপনারাও ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড এখানে ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানে সার্চ দিয়েও আপনি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে পারবেন। এখানে সার্চ আইকন রয়েছে, সার্চ আইকনে ক্লিক করে আপনি যে ধরনের ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন সেই ধরনের ব্যাকগ্রাউন্ডও ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে নিচে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রয়েছে, এগুলো আপনি আপনার ছবিতে ব্যবহার করতে পারবেন, একদম ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার জন্য এখানে দেখুন ডাউনলোড নামে একটি তীরের মতো একটা আইকন রয়েছে। এই তীরের মতো আইকনে আমরা ক্লিক করে দেবো। এখানে নিচে তীরের মতো একটা আইকন রয়েছে, আমরা তীরের মতো আইকনে ক্লিক করে দিলেই আমাদের এইচডি ফটোটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন, এই দেখুন এখানে আমার ডাউনলোড করা রয়েছে জন্য আবার এখানে ডাউনলোড এগিং দেখাচ্ছে। আপনারা ডাউনলোড ক্লিক করে দিলে আপনার ফটোটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন এখানে ওপেন দেখাচ্ছে, আমি ওপেনে ক্লিক করলে দেখুন এখানে ছবিটি আমার এইচডি আকারে ডাউনলোড হয়ে গেছে একদম ফ্রিতে। এখানে অসংখ্য এইচডি ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনারা চাইলে এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনি যে ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন সেই ব্যাকগ্রাউন্ড এখানে সার্চ দিয়েও আপনি এইচডি ব্যাকগ্রাউন্ড ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড রয়েছে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।